হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব S E C Geography last minute suggestion নিয়ে। তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন যেটা থাকছে সেটা হচ্ছে এক নম্বরে তোমাদের লিখতে হবে পাঁচটা প্রশ্ন, পাঁচ নাম্বার টোটাল। পাঁচ নম্বরে লিখতে হবে তিনটে প্রশ্নের উত্তর, পনেরো নাম্বার। দশ নম্বরে লিখতে হবে দুটো প্রশ্নের উত্তর, দশ দুগুণ কুড়ি নাম্বার। এবং তোমাদের যে বিষয়টা রয়েছে সিলেবাসে তোমরা দেখেছো হয়তো যে তোমাদের এই বছর যদি তোমরা বলো যে কি কি টপিক তোমাদের রয়েছে, সেই টপিক অনুযায়ী সাস্টেনেবল ডেভেলপমেন্ট কিন্তু তোমাদের রয়েছে এসএসসিতে। এবারে এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে তোমাদের কি কি পড়তে হবে শর্ট কোশ্চেনগুলো, সেগুলো অলরেডি আমরা তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছিলাম। ক্লাসরুমে তোমরা যারা আমাদের কাছে অ্যাডমিশন নিয়েছো তারা অলরেডি পেয়ে গেছো। তোমাদের দুটো ইউনিট থেকে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে আমি খালি শুধুমাত্র তোমাদের পাঁচের এবং দশেরগুলোই বলে দেবো। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। যদি তোমাদের কোনো সমস্যা হয় আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এছাড়া তোমাদের যে প্রশ্নগুলো তোমরা পাঁচ এবং দশের জন্য পড়বে সেগুলো একটু বলে দিচ্ছি, একটু ধ্যান দিয়ে ধৈর্য ধরে একটু লিখে নাও। প্রথম যে প্রশ্ন, discuss the characteristics of development, অর্থাৎ অর্থনৈতিক উন্নয়ন বলতে কি বোঝো এবং এই অর্থনৈতিক উন্নয়নের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের লক্ষ্যসমূহ সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ discuss the sustainable development goals. Discuss the sustainable development goals, এই বিষয়টা কিন্তু খুব ভালো করে তোমরা পড়বে। পরবর্তী প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের ধারণা দাও, অর্থাৎ provide sustainable development patterns. Okay, provide sustainable development patterns. Next question, আমি ইংলিশেও বলে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। আরবানাইজেশন, ডিফাইন আরবানাইজেশন বা নগরায়ন বলতে কি বোঝো, এই প্রশ্নটাও কিন্তু ভালো করে তোমরা পড়বে এবং নগরায়নের গঠন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের ধারণা দাও, এটা তো বললামই অলরেডি তোমাদের। নেক্সট, টেকসই উন্নয়নে বা স্থিতিশীল উন্নয়নে লিঙ্গের কি ভূমিকা রয়েছে সেই সম্পর্কে কিন্তু তোমাদের একটা পড়তে হবে প্রশ্ন, খুব ভালো করে পড়বে এই প্রশ্নটাও। নেক্সট হচ্ছে টেকসই বা স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, সহনশীলতা কি, তারপরে কোন কমিশন সর্বপ্রথম টেকসই উন্নয়নের ধারণা দেয় এবং কেন, পুনর্নবীকরণযোগ্য শক্তি সম্পদ কাকে বলে, অর্থনৈতিক প্রবৃদ্ধি বলতে কি বোঝো, এই প্রশ্নগুলোও কিন্তু এর সাথে তোমরা পড়বে।
নেক্সট যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে স্থিতিশীল উন্নয়নে উচ্চশিক্ষার ভূমিকা কি, সেটা আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমরা মূলত পড়বে ইউনিট নাম্বার ওয়ান থেকে। এবার ইউনিট নাম্বার টু থেকে তোমরা কি কি পড়বে সেগুলো একটু বলেছি। স্টেট মানে টেকসই উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা স্থিতিশীল উন্নয়ন কিন্তু সেম জিনিস। এবং তোমরা টেকসই উন্নয়নের ক্ষেত্রে কিন্তু মানে রামসার যে সম্মেলন, সেই রামসার কনভেনশন কিন্তু খুব ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে এবং আসার সম্ভাবনা প্রচুর। এবং রামসার সম্মেলনের কি ভূমিকা রয়েছে সেটা সম্পর্কেও কিন্তু তোমরা খুব ভালো করে পড়তে হবে। ওকে, রামসার সম্মেলনের পর তোমরা আরেকটা যেটা পড়বে স্টকহোম সম্মেলন, ঠিক আছে? স্টকহোম সম্মেলন সম্পর্কে স্টকহোম সম্মেলন সম্পর্কেও কিন্তু খুব ভালো করে পড়বে, কারণ স্টকহোম সম্মেলনের কি ভূমিকা রয়েছে সেটা সম্পর্কেও তোমাদের খুব ভালো করে পড়তে হবে। নেক্সট, স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে আর্থ সামিট, আর্থ সামিট যে ছিল সেই আর্থ সামিটে যেটা ব্রাজিলের রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত হয়েছিল নাইনটিন নাইনটি টুতে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে। এখানে বিশেষ করে agenda twenty one, Rio de জেনিরোর ঘোষণা, ইউনেস্কোর যে বিভিন্ন কনভেনশনগুলো হয়েছিল সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কে, ইউনেস্কেপ সম্পর্কে তোমাদের পড়তে হবে এখানে হালকার উপর দিয়ে, এই সমস্ত বিষয়গুলো তোমরা এই টপিকটাতে পড়তে পারো। তারপরে এমডিজি এর ক্ষেত্রে ভারতের অগ্রগতি, যেটাকে বলি millennium development goal, millennium development millennium development goal সম্পর্কেও কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে। এখানে কোন কোন গোল বা কোন কোন লক্ষ্যের কথা বলা হয়েছিল সেগুলো সম্পর্কে পড়বে। টেকসই উন্নয়নের ভবিষ্যৎ প্রবণতা এবং তার চ্যালেঞ্জগুলো কী কী রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু খুব ভালো করে একটা নোটস তোমাদের পড়তেই হবে। এবং সর্বশেষ প্রশ্ন, যেই প্রশ্নটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলসের সফলতা এবং বিফলতা কি রয়েছে সেটা সম্পর্কে। এটা একদম কারেন্ট ইস্যু নিয়ে খুব ভালো করে তোমরা পড়বে, দেখবে পরীক্ষায় এই কটা প্রশ্ন পড়লে তোমরা কিন্তু যে তোমাদের যে এসএসসি জিওগ্রাফি আছে সেই জিওগ্রাফি কিন্তু পুরোটা কমন পেয়ে যাবে। আর এক নম্বরে যে প্রশ্নগুলো আছে সেগুলো এর মধ্যে থেকেই তোমরা পড়বে। বিশেষ করে কোন সম্মেলন কবে কবে অনুষ্ঠিত হয়েছিল, কোথায় অনুষ্ঠিত হয়েছিল, এই প্রশ্নগুলোই কিন্তু বেশিরভাগ আসে তোমার হচ্ছে এসএসসি জিওগ্রাফির ক্ষেত্রে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা পরীক্ষা খুব ভালোভাবে দেবে, প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching. After all, thank you.